আমি খুব এক্সাইটেড, ফার্স্ট টাইম আমি কোনো বাসে করে পাহাড়ে ট্রাভেল করতে চলেছি। রায়পুর ক্রুজারে করে আজকে আমরা ট্রাভেল করতে চলেছি মধ্যমগ্রাম থেকে শিলিগুড়ি। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরা খুব ভালো আছি। Welcome to my channel. আমরা এই মুহূর্তে বসে আছি মধ্যমগ্রাম চৌমাথাতে। সাডেন প্ল্যানে আমরা বেরিয়ে পড়েছি নর্থ বেঙ্গল। যাচ্ছি কোথায় কিছু প্ল্যানিং নেই, জাস্ট সন্ধেবেলা প্ল্যানিং হয়েছে, যেটা তোমরা অলরেডি শর্টসে দেখতে পেয়েছো। লোলেগাঁও যাচ্ছি, হোটেল বুক করা হয়েছে, বাট তার আগে কোথাও থাকবো বা কি বৃত্তান্ত কিছুই জানি না, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আজকে কিন্তু আমি আর অভিষেক ফার্স্ট টাইম দুজন মিলে বেরোচ্ছি। বলতে পারো এটা আমাদের বিয়ের 7 ইয়ার্সের মধ্যে হানিমুন টাইম, কিন্তু আমরা কখনো একসাথে বেরোইনি আগে, শুধু দুজনে বেরোইনি। তো চলো ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। চলে স্টার্ট ব্লগ। আমাদের বাস চলে এসেছে, ওইখানে দাঁড়িয়ে আছে আমাদের বাস। কতটা এক্সাইটেড তুমি? হ্যাঁ, একা একা বউয়ের সাথে যাচ্ছ ফার্স্ট টাইম, কি মুখে কথা বলতে পারে না। হ্যালো, আমরা বাসে উঠে পড়েছি আর আমাদের সিট হলো একদম পিছন থেকে, লাস্ট থেকে সেকেন্ড। তো এই যে স্যার বসে পড়েছে, আর আমি তো ফার্স্ট টাইম বাসে। আমাদের সিট নিয়ে একটু গন্ডগোল হয়ে গেছিলো, তো ঠিক আছে, বাস থেকে এসে ওনারা ঠিকঠাকভাবে মানে অ্যারেঞ্জ করিয়ে দিয়েছে। চলো let's start the journey begin. আমাদের এখানে জল দিয়ে দেওয়া হয়েছে দুজনকে দুটো, অ্যান্ড এটা বিসলেরির আছে জলটা। ঘড়িতে বেজে গেছে 11:54, আর এদিকে আমাদের কম্বল চলে এসেছে। আর স্লিপিং মোড অ্যাক্টিভেট করে দিচ্ছি চেয়ারটাকে, মাথার উপরে চলছে এসি। তো এখানে দুজন শুয়ে পড়েছি, এবার ঘুম দেবো, কিন্তু আমার খুব খিদে পাচ্ছে। বিস্কিট খেতে ইচ্ছা করছে না, মিষ্টি মিষ্টি, আমার ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে। লাইট অফ হয়ে গেছে।
12:33, আর গাড়ি আমাদের দাঁড়িয়েছে একটা হোটেলের সামনে। এখানে 20 মিনিটস মতো দাঁড়াবে। এখান থেকে খাওয়া দাওয়া, ওয়াশরুম এগুলো সবই রয়েছে, করে তারপরে আবার গাড়িতে উঠতে হবে। এখন আমরা এখানে খাবো, খিদে পেয়েছে আমার, চাউমিন খাবো। অভিষেক ওয়াশরুমে গেছে, আমি যাবো পরে যাবো ওয়াশরুমে। আগে মানে খাওয়া দাওয়া করে নিই তারপর। শিলিগুড়ি আমরা পৌঁছে গেছি। বাসগুলো এখন নৌকাঘাট অব্দি দাঁড়িয়ে যাচ্ছে, তো আমরা নৌকাঘাটে দাঁড়িয়ে পড়েছি। এখানে নেমে একটু কফি খাচ্ছি, তারপরে এখান থেকে শেয়ার গাড়িতে, অ্যাকচুয়ালি আমাদের একটা শেয়ার গাড়ি বুক করা ছিল যেটা 2টোর সময় ছাড়ে, ওটা ডিরেক্ট কালিম্পং যায়। তো আমরা কোনো গাড়ি রিজার্ভ করিনি, because খরচাটাও একটা ব্যাপার ছিল, আর তাছাড়া আমরা শেয়ার গাড়ি করেই যাব। তো দুটো ওয়ে হয়, এক তো আমরা শেয়ার গাড়ি করে যেতে পারি, রিজার্ভ তো আছেই, আর একটা হয় 2টোর সময় একটা গাড়ি ছাড়ে যেটা আমরা বুক করেছিলাম, বাট এখন 9:30টায় আমাদের গাড়ি এখানে পৌঁছে দিয়েছে একদম নৌকাঘাটে। তো 4 আওয়ার্স আমাদেরকে ওয়েট করা অনেকটা টাইম ওয়েস্টেজ হবে। তো সেই কারণে এখন আমরা ভাবছি যে এখান থেকে দার্জিলিং মোড়ে যাব, ওখান থেকে আমরা একটা শেয়ার গাড়ি করে কালিম্পং চলে যাবো, ওখান থেকে শেয়ার গাড়ি করে লোলেগাঁও চলে যাবো। তো চলো।
তোমরা উইদাউট রিজার্ভ কার কালিম্পং পৌঁছাতে পারো কিভাবে, সেটা আজকের এই জার্নিতে শেয়ার করব তোমাদের সাথে। দেখো, আমাদের জন্য যে প্রবলেমটা আমরা ফেস করেছিলাম, যেহেতু আমরা ফার্স্ট টাইম ছিলাম, তোমরা সেটা করবে না এই ভিডিওটা দেখার পর। তাই যারা NJP তে ট্রেন বা বাস যেভাবেই আসো না কেন, ঠিক NJP থেকে auto, toto, tempo, whatever any car pick করে চলে আসবে সেবক রোড। সেবক রোড থেকে তোমরা বাস পেয়ে যাবে। সিলেদার্সের অপোজিটে হোটেল রয়্যাল রেসিডেন্সির নিচ থেকেই ছাড়ে কালিম্পং যাওয়ার শেয়ার কার অনলি 200 রুপিসে। তো আমরা সেটাই নিয়ে নিয়েছিলাম, আর তোমরাও ঠিক এইভাবে পৌঁছে যেতে পারো Kalimpong without any reserve car আর কম খরচাতে। আমাদের জন্য লোলেগাঁও বা কালিম্পং যাওয়ার জার্নিটা টাফ হলেও তোমাদের এই ব্লগ দেখার পর খুব ইজি হয়ে যাবে। কালিম্পং তো আমরা পৌঁছে গেছিলাম, আর এই ঠিক কালিম্পংয়ের মার্কেট, যেখান থেকে বিভিন্ন অফবিট প্লেসের গাড়ি পেয়ে যাবে খুব কম খরচে।
আমাদের আজকের জার্নিটা আমাদের ট্রাভেল এজেন্সি দিবাকরদার হাত ধরে, যার ডিটেলস তোমরা ডেসক্রিপশন বক্স চেক করলেই পেয়ে যাবে। তাই নেক্সট টাইম তোমরা যদি কেউ আসতে চাও, without travel or with travel agency, কোনো অসুবিধা ছাড়াই কালিম্পংয়ের যে কোনো অফবিট প্লেসে তোমরা পৌঁছে যেতে পারবে। আজকের এই জার্নিতে কিছুটা পাহাড়ি মানুষদের লাইফস্টাইল এক্সপিরিয়েন্স তো করতে পারলাম। আমরা তো ঘরে বসেই সব অনলাইন ডেলিভারি পেয়ে যাই, কিন্তু তোমরা যারা এই শেয়ার গাড়িতে করে আসবে কালিম্পংয়ের কোনো অফবিট প্লেসে, তারা কিন্তু পকেটে করে অনেক খাবার দাবার নিয়ে আসবে, কেন কি এখানে ঘরের ঘরে পৌঁছে যায় না ফ্লিপকার্ট অ্যামাজনের ডেলিভারি। এই শেয়ার গাড়ি করেই পৌঁছে নিয়ে যায় প্রত্যেকটা গ্রামের কিছু মানুষের প্রয়োজনীয় জিনিস, যার কারণে রাস্তায় কিন্তু অনেকবারই এই শেয়ার গাড়িকে দাঁড়াতে হয়।
ফাইনালি আমরা চলে এসেছি। এইটা হলো আমার homestay. See the view. I think এখানে কোনো একটা সাইড হবে। চলো, পরে অনেক কথা আছে, বলছি।
নেক্সট ব্লগে তোমাদের সাথে আরও অনেক অনেক কিছু শেয়ার করার আছে, তাই যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা করে ফেলো, আর ভিডিওটা লাইক করতে ভুলো না। চলো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.